সাপোর্ট করতে গেল না কয় ওরে। ওগো সত্তাবর ঘন ঘন মুসলিম কেমন আমার পিছনে পিছন পানে চাইছে ফিরে। ও জিয়া তোর ছলনা তোর ধোকাবাজি আমি বুঝতে পারি নাই। আমি মরে গেলেও কোনো দুঃখ নাই, আমি নিজের হাতে করে চিঠি কেবল পাঠালাম সোনার মদি। ওগো হাওয়া, যাও যাও একবার মদিনাতে, ওগো গিয়ে আমার ইমাম পাক ভাইকে একবার তুমি নিষেধটা করো। মদিনা ছেড়ে যেমন কুপানায় আসে তাই চতুর্ধারে সিপাহীগুলি দলে দলে আমার মুসলিমকে ঘিরে। ও পরো আলহামদুলিল্লাহ ইয়া রাব্বানা, পরো ওরে আমার সিপাহীগুলো ঘুরে ঘুরে, ওরে হাজার হাজার সিপাহী দলে দলে যায়। মুসলিমের দুটি বেটা কিবা করে যায়।
আলহামদুলিল্লাহ
তোনেরা মনেরা দুটি ভাইয়ে গম বুঝে উঠেছে, আব্বা লড়াই দেখবো বলে। দেখছে এক ধারে বারো হাজার সিপাই আর এক ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আব্বা হুজুর একা কাঁদছে সীতাই।
আলহামদুলিল্লাহ
ওরে আমার দুটি বেটা দেখিবারে পাই।
আলহামদুলিল্লাহ
ও তোনেরা, আমার আব্বাকে শহীদ করবে ওরা, এতিম হবো ওরা।
আলহামদুলিল্লাহ
আমরা তো ফুলের শিশু, আমরা কিছুই জানি নাই।
আলহামদুলিল্লাহ
আল্লাহর দরবারে আমরা হাত উঠাই।
আলহামদুলিল্লাহ
দুটি ভাইয়ে চারটে হাত আল্লাহর দরবারে তুলেছে। ওগো আল্লাহ দয়াময়, আমার আব্বাকে জয়ী করো, আব্বার সঙ্গে আমরা চলে যাব মোদি।
আলহামদুলিল্লাহ
বাঁধিয়া নেয়
আলহামদুলিল্লাহ
ঘোড়ার লাগামটাকে দাঁতে ধরে
আলহামদুলিল্লাহ
বিসমিল্লাহ বলিয়া তলোয়ারও চালায়।
আলহামদুলিল্লাহ
কারে মারে লাঠি সুটা, কারে মারে কাটারি,
আলহামদুলিল্লাহ
সিন কেটে দেওয়ালেতে হচ্ছে যেমন চুরি।
আলহামদুলিল্লাহ
ওরে যেমন কত আমার হাতি সেনাই,
আলহামদুলিল্লাহ
লৌহ নদী বসাইয়া দিল ভবদুনি।
আলহামদুলিল্লাহ
সেই না কাফেরের মুখে বড় বড় দাড়ি,
আলহামদুলিল্লাহ
জমি ধরে মারে পটকান যাই গো গড়াগড়ি।
আলহামদুলিল্লাহ।
প্রবল বেগে মুসলিম যুদ্ধ করছে, মুসলিম সাথে কেউ পেরে উঠতে পারছে না।
পারে না পারে না।
শোনো গো দশ ভাই, অবশেষে কৌশলের লড়াই, দূর থেকে মুসলিমকে তীর চালাই।
বিষের তীর ওই না চালাই,
বলো আলহামদুলিল্লাহ,
হাজার হাজার তীর এসে মুসলিমকে বিঁধে যায়।
বলো আলহামদুলিল্লাহ,
পানি পানি বলে মুসলিম আওয়াজ করে,
আয় বলো আলহামদুলিল্লাহ,
যদি কোনো মুসলমান ভাই থাকো হিতাই,
বলো আলহামদুলিল্লাহ,
এক কাদরা পানি ভাই দান করো হে।
আয় বলো আলহামদুলিল্লাহ ইয়া রাব্বানা।
কে পানি দেবে? সব তো কাফের।
ও মুনাফিক
হাজার হাজার তীর মুসলিমকে বিঁধে গেছে, ঝরঝর করে রক্ত ঝরছে, আর এত পিপাসা লেগেছে মুসলিম চোখে কিছু দেখতে পাচ্ছে না, ঘোড়া হতে উল্টিয়ে পানিতে পড়েছে।
না পাই না।
একজন মুসলমান নাম তার ওহাব জঙ্গি আমার হলো।
ও
ওরে ওহাব বলছে, আল্লাহ জ্ঞানবধি কোনোদিন ভালো কাজ করি নাই, আজকে মুসলিমকে একটু আমি পানি দান করে যাব।
যাব
মুসলিমকে পানি খাওয়াইতে যদি আমার জীবন চলে যায়, আমি বিনা হিসাবে জান্নাত যাবো। এরা যে পাঞ্জাতনের বংশ বটে রে। এক মশক পানি নিয়ে ওহাব আমার ধীরে ধীরে গেল।
গেল।
ও মুসলিম ভাই, ও মুসলিম ভাই, তোমার জন্য আমি পানি এনেছি, দেখো দেখো,
দেখো।
ঠান্ডা পানি তুমি আজকে পান করো হে। তাই
আয়া
ওহাব বলছে, হে তুমি দরদি ভাই, উঠে বসার তাকত আমার নাই, আমার গর্দানটা একবার ধরে তোলো দেখি গো।
তাই
ডান হাসতে করে ওহাব সে তারিখে মুসলিমের গর্দান ধরে তুলেছিল,
ছিল
বাম হাতে মশকটা যদি মুসলিমের মুখে পুড়ে দিবে তব। ওরে আমার কিবার পাপি দেখিবারে পাই, ওরে মুসলিম যদি পানি খেতে পাই, এই বারো হাজার সিপাহী একজন কেউ জানে বাঁচবো না রে। তাড়াতাড়ি একটা জহর মাখানো ফলি ছেড়ে দিল।
নীল
ওরে বিষ মাখানো ফলি উঠতে উঠতে গিয়ে মুসলিমের তালুতে লেগে গর্দান দিয়ে বেরিয়ে চলে গেল।
গেল।
মুসলিম বলে, শোনো ইহা ভাই, পানি আমার আর খাওয়া হবে না, তাড়াতাড়ি মদিনা গিয়ে ভাইকে তুমি নিষেধ করো গো। ও পানি বিনে বেতাবো।
মুসলিম কাঁদে দাঁড়ে যায়, পানি বিনে হইয়া।
পানি পানি বলে মুসলিম আওয়াজ করে,
আয় পানি বিনে বেতাব হইয়া।
কোথায় রইলি কত দেখা হলো।
নাই পানি বিনে বেতাব হইয়া।
দুটি বেটা গম্বুজ থেকে সবই দেখছে। দুটি ভাই আল্লাহকে বলছে, আল্লাহ মালিক সাই রহমান রহিমি দয়াময় রক্ষা করো গো।
আয় পানি বিনে বেতাব হইয়া।
ওরে উড়িয়া যা ওরার ফলিমা লাগে কোলে,
যায় পানি বিনে বেতাব হইয়া।
কোথায় রইলে ইমাম ভাই গো খবর নিলে।
যায় পানি বিনে বেতাব হইয়া।
ভাইন গোরের মানুষ মা বড় বেঈমান।
আয় পানি বিনে বেতাব হইয়া।
মুসলিম পড়ে আছে, সে কিমার গিধি ছুরি নিয়ে ছুটছে। ওরে মুসলিমের কাটিব মাথারে লক্ষ টাকা,
পায়ে পানি বিনে বেতাব হইয়া।
ওরে কাফের ওরে পাপি মা দৌড়ে দৌড়ে।
যায় পানি বিনে বেতাব হইয়া।
মুসলিম অজ্ঞান অবস্থায় পড়ে আছে, জগদাল পাথরের মতো বসে এইবারে ছুরি গোতা।
লাইয়া পানি বিনে বেতাব হইয়া।
আমার আহা বলে মুসলিম বেদরদি হে।
আয় পানি বিনে বেতাব হইয়া।
মুসলিমকে কোনো সুযোগ দিল না, একটু নামাজ পড়তো অবসর দিল না।
তাই না গো?
দয়া ময়া না করিয়া শহীদ করে
পানি বিনে বেতাব হইয়া।
অতনেরা অমনেরা আমার করে গো হাই।
হায় পানি বিনে বেতাব হইয়া।
দুটি ভাই ছুটছে, আবার তো শহীদ হয়ে গেছে। চলো ভাইকে, দুটি ভাই আমরা যাই, ইমাম চাচাকে নিষেধ করবো জানি কুমার শহরে না আসে। কাঁদিতে কাঁদিতে দুটি ভাইয়ে চলে,
পানি বিনে বেতাব হইয়া।
জিয়াদ পাপি ঢোল দিয়ে বলে দিয়েছে, মুসলিমের বেটাকে যে ধরতে পার এনে দিতে পারবে সাত লক্ষ সোনার টাকা পাবে।
কি বলেছে গো?
কেউ মা খুঁজে পেল নাই। চারটের সময়ে দুই ভাই ওই না বসে গাছে,
পানি বিনে বেতাব হইয়া।
ওরে বট বৃক্ষ খন্দকে দুই ভাইয়ে বসে।
রায় পানি বিনে বেতাব হইয়া।
তনেরা
বলো বড় ভাই,
দিনের আলোতে গাছ তলায় বসে থাকো, সন্ধ্যা লাগবে আর রাতে রাতে ছুটে আমরা মদিনায় গিয়ে ইমাম চাচাকে নিষেধ করে দেবো।
আহা আবার যাব। হ্যাঁ গো।
চারটে বেজে যায়, নয় মাসের গর্ভবতী ওই সতী নাম তার তুয়া বিবি।
পানি বিনে বেতাব হইয়া।
আমার হারাস কাটু রিয়ার বিবি মা পানি আনতে।
যাই পানি বিনে বেতাব হইয়া।
নারী তো হাঁটুটা পানির মধ্যে নেমে কলসিতে পানি ভরবে, পানির মধ্যে ঢেউ দিচ্ছে।
আহ দেয় দেয়।
যেই না ভাবে ঢেউ দিচ্ছে রে ভাই, তো নেরা মো নেরার মাথায় আমার ভেসে উঠছে।
আয় পানি বিনে বেতাব হইয়া।
তুয়া বলছে, আল্লাহ কি সর্বনাশ,
ও
আমি নাকি নয় মাসের গর্ভ, তো এই কোনো ডাইনি আমাকে নজর দিচ্ছে, চতুর্পানে চেয়ে যাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছে না।
কি দোষী ঘাট।
ও হাই গো আল্লাহ হাই, ওরে আমার তুয়া বিবি মায় ও পরে তা,
আয় পানি বিনে বেতাব হইয়া।
ওরে চন্দ্র সূর্য মতো দুটি মা দেখো সন্তান।
আয় পানি বিনে বেতাব হইয়া।
এই বাবা, তোমরা কি তোনেরা মনেরা
হ্যাঁ হ্যাঁ গো।
আর গাছে বসতে হবে না বেটা, আমার বুকে আয়, রাতের লেগে গেলে মদিনায় দিয়ে আসবো।
আয় পানি বিনে বেতাব হইয়া।
বাবা আমি তোদের মাজননী হব দুনি।
আয় পানি বিনে বেতাব হইয়া।
এই তোনেরা, এই মা যেমন কথা বলছে রে ভাই, এ মা আমাদের ক্ষতি করবে না।
বলো বলো। তবে চলো ভাই।
ওপরে আল্লাহ আর এই সতী মা আমাদের হিল্লা।
হ্যাঁ।
তো বিবি কলসিটা ফেলে দিয়েছে, দুটি বেটা দুটি কোলে মা ওই না তুলে।
পানি বিনে বেতাব হইয়া।
আমার আসল চাপা দিয়ে মম হলে নয়ে।
আয় পানি বিনে বেতাব হইয়া।
তনেরা খানা পানি প্রাণ ভরে খাও।
বলো বলো।
দিক কুঠার পর সিন্ধুকে পিছনে করে দিলাম, প্রাণ ভরে ঘুমাও। আল্লাহর কসম থাকে, দু ভাই গল্প করবে না আর দু ভাই কান্না করবে না।
করবো না গো।
আমার স্বামী হারেশ কাঠুরিয়া কাঠ কাটতে গেছে, না জানি কি নিয়ত আর তার মনে কি।